সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে গ্রামীণ ফোন যে ইন্টারনেট ফ্রি করে দিয়েছে, আসলে কখন থেকে কখন পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন এবং কয় তারিখ ব্যবহার করতে পারবেন সেটাই। এখানে কিন্তু আমরা ফেসবুক বা ইউটিউবে এই বিষয়গুলো দেখতে পারছি যে ইন্টারনেট ফ্রি করে দিল গ্রামীণ ফোন। দেখুন, আপনার মোবাইলে এস এম এস আসতে পারে অথবা এস এম এস না এসে থাকলে আপনি ব্যবহার করতে পারবেন যে এই শুক্রবার ও শনিবার অর্থাৎ নয় এবং দশ আগস্ট গ্রামীণ ফোন নেটওয়ার্কের ইন্টারনেট সবার জন্য ফ্রি, সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। কোনো প্যাক লাগবে না, আপনি ফ্রি ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।